আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. শরীরের ওজন প্রয়োজনের তুলনায় অধিক পরিমাণে বেড়ে গেলে তা নারী পুরুষ উভয়ের জন্যই অস্বস্তিকর। ওজন বাড়লে আপনার দৈহিক সৌন্দর্য কমে। ডাক্তাররা প্রায়ই সতর্ক করে দেন যে অতিরিক্ত ওজন ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, এমনকি ক্যান্সারের মতো বিভিন্ন রোগের ঝুঁকি বাড়ায়। ওজন নিয়ন্ত্রণ এবং পাতলা থাকা আপনার জন্য গুরুত্বপূর্ণ। ওজন হ্রাস আপনার চেহারা এবং ব্যক্তিত্ব উন্নতি ছাড়াও রোগ থেকে আপনাকে রক্ষা করবে। তাই আপনার উচ্চতার সঙ্গে ওজনের সামঞ্জস্য থাকা দরকার। আমরা অনেকেই মনে করি ডায়েট ছাড়া কখনোই ওজন কমানো সম্ভব নয়, কিন্তু কিছু বিষয় আছে যেগুলো ডায়েট ছাড়াও ওজন কমাতে বেশ কাজ করে। উচ্চতার তুলনায় ওজন সামান্য বেশি হলে আজকের বলা কিছু পদ্ধতি আপনি ব্যবহার করতে পারেন। যাদের ওজন উচ্চতার তুলনায় অনেক বেশি তারা ডায়েটের পাশাপাশি এই বিষয়গুলোর খেয়াল রাখতে পারেন। আজকের ভিডিওতে আমি বিজ্ঞানসম্মত কিছু উপায়ের কথা বলবো, যেগুলো ডায়েট ছাড়াই আপনি অনুসরণ করে আপনার ওজন খুব তাড়াতাড়ি কমিয়ে ফেলতে পারবেন। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। অতিরিক্ত ওজন নিয়ে যারা দুশ্চিন্তায় আছেন তাদের বেশিরভাগই নানা রকম ব্যায়ামের পাশাপাশি বিভিন্ন ডায়েট অনুসরণ করে থাকেন। তবে না জেনে বুঝে কখনো ডায়েট অনুসরণ করা উচিত নয়। যে কোনো ডায়েট মানার আগে অবশ্যই সেটি আপনার শরীরের জন্য উপযোগী কিনা তা যাচাই করতে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আপনার জন্য কোনটি প্রযোজ্য আগে সেটি জানুন। জানলে অবাক হবেন, শুধু শরীর চর্চা নয়, বরং সাধারণ কিছু নিয়ম মেনেও আপনি খুব সহজেই ওজন কমাতে পারবেন। আসুন এবার জেনে নেওয়া যাক ডায়েট ছাড়া কিভাবে কমাবেন আপনার ওজন। নাম্বার এক, হালকা গরম পানি পান করুন। ওজন কমাতে লেবু, মধু, গরম পানির উপকারিতার কথা অনেকেই জানেন। তবে শুধু হালকা গরম পানি পান করেও কিন্তু ওজন কমানো সম্ভব। গরম পানি শরীরের টক্সিন দূর করতে সহায়তা করে। এছাড়া গরম পানি অস্বাস্থ্যকর ডায়েটের ফলে শরীরে যে বাড়তি মেদ জমে তা প্রতিরোধ করতে সহায়তা করবে। নাম্বার দুই, ভারী খাবার খাওয়ার আগে ফল খান। ভারী খাবার খাওয়ার ত্রিশ মিনিট আগে ফল খান। এতে ফল ভালোভাবে হজম হয় আর ওজন কমাতেও সাহায্য করে। নাম্বার তিন, ফল এবং শাকসবজি খান। ওজন কমাতে ফল ও সবজি খেতে পারেন প্রচুর পরিমাণে। ফল ও সবজিতে শরীরের ওজন বাড়ে না। ভাতের পরিমাণ কমিয়ে সবজি খান প্রচুর পরিমাণে, তবে সবজি রান্নার সময় তেল দেবেন না। নাম্বার চার, শস্যদানা। কিছু শস্যদানা রয়েছে যা ওজন কমাতে সাহায্য করে। সাদা চালের পরিবর্তে বাদামি চাল গ্রহণ করুন। রুটি এবং পাস্তা সাদা শস্যের পরিবর্তে পুরো গম দিয়ে তৈরি করুন। ওটস এবং বার্লি ওজন হ্রাস করতে সাহায্য করে।
নাম্বার পাঁচ, খাবার চিবিয়ে খান। দীর্ঘক্ষণ চিবিয়ে খাবার খেলে এর বেশ উপকার পাওয়া যায়। দীর্ঘক্ষণ খাবার চাবালে কম ক্যালোরি গ্রহণ করা হয়, কম খাওয়া হয়। এতে পেট খালি হওয়ার সংকেত মস্তিষ্কে দেরিতে পৌঁছায়। এটা কেবল হজম ভালো হতেই সাহায্য করে না, খাওয়ার পরিমাণও কমে, ফলে ওজন কমে। নাম্বার ছয়, নিয়মিত ব্যায়াম করবেন। ওজন কমাতে ব্যায়ামের বিকল্প নেই। ফিট বাড়াতে ও শরীর পাতলা রাখতে নিয়মিত ব্যায়াম করবেন। সকালে নিয়মিত হাঁটা ছাড়াও সাঁতার, সাইক্লিং, নাচ এবং সিঁড়ি আরোহণ করা অনেক সাহায্য করে। নাম্বার সাত, যোগ ব্যায়াম। ব্যায়াম ছাড়াও যোগ ব্যায়াম করলেও কমতে পারে আপনার ওজন। যোগ ব্যায়াম মন ও শরীর দুটোই ভালো রাখে। যোগ ব্যায়াম ভঙ্গি করার সঠিক পদ্ধতি শিখুন। ভালো ফলাফলের জন্য দৈনন্দিন যোগ ব্যায়াম করুন। নাম্বার আট, স্বাস্থ্যকর ও ঘরের খাবার খান। ওজন কমাতে অবশ্যই দিনে তিন বেলা খাবার খান। শরীরের নিয়মিত হজম প্রক্রিয়ার কিছুটা বিশ্রামের প্রয়োজন, তাই ডায়েটে সকাল, দুপুর ও রাতে ঘরের খাবার রাখুন। এতে আপনার ডাইজেস্ট প্রক্রিয়া যেমন ভালো থাকবে, তেমনই শরীরের ওজন কমাতেও সাহায্য করবে। নাম্বার নয়, রাতের খাবার খান। রাতের খাবার বাদ দেওয়া যাবে না, তবে তা হতে হবে অবশ্যই হালকা। রাতে ঘুমাতে যাওয়ার অন্তত তিন থেকে চার ঘন্টা আগে আপনার রাতের খাওয়া শেষ করুন। তবে ভারী খাবার রাতের বেলা একেবারেই খাওয়া যাবে না। নাম্বার দশ, খাওয়ার কিছুক্ষণ পর দশ থেকে পনেরো মিনিট হাঁটুন। খাবার খাওয়ার পর দশ থেকে পনেরো মিনিট হাঁটুন। যারা জিমে গিয়ে শরীরচর্চা করার সময় পান না, তারা এই কাজ নিয়মিত করতে পারেন। এতে করে আপনার শরীরের মেটাবলিজম বাড়াতে সহায়তা করবে। একই সাথে খাবারের ফলে বাড়তি মেদ শরীরে জমতে পারবে না। নাম্বার এগারো, মৌসুমি ফল পাতে রাখুন। খাবারের তালিকায় মৌসুমি ফল বেশি রাখুন। শাকসবজির পাশাপাশি বাদাম, কুমড়ার বীজ, মৌসুমি ফল খান। ক্ষুধা মেটানোর পাশাপাশি দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে ফল। ফলে বারবার খেয়ে ওজন বাড়ার হাত থেকে রক্ষা পাবেন খুব সহজেই। নাম্বার বারো, ছয় থেকে আট ঘন্টা গভীর ঘুম নিশ্চিত করুন। ওজন কমানোর আরেকটি উপায় হচ্ছে পর্যাপ্ত ঘুম। অবাক করা হলেও এটি প্রমাণিত। গবেষণায় দেখা যায় ঘুমের অভাব মানুষের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ক্ষতি করতে পারে, ফলে ওজনও বেড়ে যায়। তাই নিয়মিত আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। এতে আপনার শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যও ভালো থাকবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।